শুনলে অবাক হবেন, ওমানিদের ঐতিহ্যবাহী যে টুপি তা বাংলাদেশ থেকে তৈরি করে প্রথম ওমানে বাজারজাতকরণ করেন বাংলাদেশি ব্যবসায়ী আজিমুল হক বাবুল। শুনি তার মুখ থেকে।
এই বাংলাদেশের টুপির সাথে যেমন ফিলিপাইন থেকে এখানে আগে টুপি আসতো, ইন্ডিয়ান থেকে আসতো, প্রতিযোগিতা বাংলাদেশের থেকে অন্যান্য দেশগুলো হেরে গেছে। এটার পিছনে অন্তত না হলেও আমাদের বাংলাদেশি যারা এখানে ওমানে আছেন, যারা ব্যবসায়ী করেন, অন্তত না হলেও 300 হইতে 400 মানে দোকানদার এটার পিছনে এখানে জড়িত।
এখানে
এখানে জড়িত।
মানে এটা আপনার মানে কতজন লোক এই টুপির ব্যবসার সাথে জড়িত এখানে?
আমার মনে হয় যদি একটু দেখেন, অলমোস্ট সারা ওমানে না যদি হইয়া দুই থাকে অন্তত যদি 1000 দোকান যদি হয়, তাহলে 1000 দোকান মনে করেন নিয়ার অ্যাবাউট আর কি, লামসাম আমরা ধরতে পারছি সাল্লা, এখান থেকে ব্রেমে এবং কি মাস্কাট, সাল্লা, সোহার, সুইক, নেজোয়া, মানে সব জায়গা মিলায় অন্তত না হলেও 1000 দোকানদার তো হবেই।
আমি বাংলাদেশি, আমার ড্রেস হচ্ছে প্যান্ট শার্ট, আর এটা হলো ওমানি স্টাইল, ওমানি দিদাসা কেন্দুরা, আর এটা হলো ওমানি হ্যান্ডক্যাপ।
টুপিতে কি বলে ওরা?
টুপি বলে কুম্মা। এটা ওমানি কুম্মা, আর এটা ওমানি কেন্দুরা।